যখন এসএ ঠিক, সিএস ঠিক, আরএস ঠিক, খাজনাবাদি সব দেওয়া ঠিক, তোমার জমি নেওয়ার ক্ষমতা কেউ রাখে না। যখন তোমার নামাজ ঠিক, রোজা ঠিক, সব কিছু ঠিক, তোমার কাগজপত্র ওকে। এখন আমার মাওলায় কি বলে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়া দিবে। কাগজের ত্রুটি রাখিও না খবরদার, খাজনা ঠিক মতো দিও, রেকর্ড ঠিক মতো করাইও, ভালো মতো জমিন দখলে রাখিও। খবরদার, কাগজপত্রের মধ্যে ভেজাল থাকলে জমি পাওয়া যাবে না। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবিকাঠি। নামাজ পড়বা না, তালাবদ্ধ হয়ে যাবে, ঢুকতে পারবা না। আমাদের মূল মালিকানা জান্নাতে। কাগজপত্রের মধ্যে দুটো ভেজাল আছে, এই ভেজাল সারার জন্য আমরা কাজ করতে আসি। নামাজ পড়ো, ভেজাল সারো, রোজা রাখো, জান্নাতের ভেজাল সারো। কাগজপত্রে কি আছে? একটু একটু ত্রুটি আছে, এই ত্রুটি ঠিক করো। কি দিয়া? ইবাদত করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কাগজকে ফ্রেশ করো। দেখো, খুব ভালো মতো বোঝার চেষ্টা করো, জান্নাত একটা পবিত্র জায়গা, একার পাক পবিত্র। তুমি কি জানো নবী আদম কি আল্লাহ পাক কেন দুনিয়াতে পাঠাইছে জানো? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন গন্দম খাইলেন, হঠাৎ পায়খানা প্রস্রাবের ব্যাগ আসছে, এখন দৌড়াদৌড়ি করতে আসে। আল্লাহ পাক ফেরেশতাকে বললেন, ফেরেশতারা আদমকে প্রশ্ন কর, মল মূত্র কোন জায়গায় ত্যাগ করবে? জান্নাতের নহরের মধ্যে পারবে না, পবিত্র। গাছের নিচে পারবে না, পবিত্র। জান্নাতের বিল্ডিং এর মধ্যে পারবে না, পবিত্র। জান্নাতের সব জায়গা পবিত্র, মলমূত্র অপবিত্র। গন্ধম খাওয়ার আগ পর্যন্ত তার পায়খানা প্রস্রাবের ব্যাগ ছিল না, যখনই খাইছে তখনই ব্যাগ শুরু হয়ে গেছে। এবার আল্লাহ পাক বলে আদমকে দুনিয়াতে পাঠাইয়া দে। দুনিয়া হলো মল মূত্র ত্যাগের জায়গা, থাকার জায়গা না। কথাটা বুঝাতে পারিনি, এটা থাকার জায়গা না। জান্নাত পবিত্র না অপবিত্র? অপবিত্র মানুষ জান্নাতে ঢুকতে পারবে না। এর জন্য কলবকে স্বচ্ছ রাখতে হবে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল কোনো ফায়দা দিবে না, অর্থ কোনো ফায়দা দিবে না, জমিন কোনো উপকার করবে না, বিল্ডিং এর কোনো ফায়দা নাই, মেম্বারি, চেয়ারম্যানই, এমপি, মিনিস্টারগিরির কোনো লাভ নাই, পীরগিরির কোনো ফায়দা নাই।
ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। স্বচ্ছ পরিষ্কার, যেই কলবের মধ্যে কোনো দাগ নাই, কোনো ময়লা নাই, কোনো কালি নেই, গুনার কোনো ময়লা নাই। আমাদেরকে মাওলা কেন সৃষ্টি করছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। কেন বানাইছেন? মাওলার ইবাদত করার জন্য। কার ইবাদত? জোরে বলেন। আমার মাওলার ইবাদত করার জন্য মাওলা আমাদেরকে বানাইছেন। এই বিল্ডিং বানাবার জন্য না, বড় ব্যবসায়ী হওয়ার জন্য না। হও, আপত্তি নাই, এটি উদ্দেশ্য না। এটা কি না? উদ্দেশ্য না। তুমি খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। উদ্দেশ্য সম্পর্কে বুঝতে হবে, মাকসাদ সম্পর্কে বুঝতে হবে। খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। আমাদের প্রত্যেকের বাড়ি বাথরুম আছে কি নাই? অনেকের বেডরুমের চেয়েও বাথরুম অনেক বেশি সাজানো, বেডরুমের চেয়েও বাথরুমের পাথর অনেক বেশি দামি, নাই নাকি? না ভুল বললাম? হ্যাঁ, বাথরুম অনেক সুন্দর সাজানো, অনেক বেশি দামি পাথর। কিন্তু দুনিয়ার মধ্যে কোনো পাগল কি পাইছেন নাকি বেডরুম বাদ দিয়া কেউ কি বাথরুমে গিয়া ঘুমাইতে আছে? হ্যাঁ, কারণটা কি? খুব ভালো মতো বোঝার চেষ্টা করুন ভাই। বেডরুম যদি অনেক ভালো, কিন্তু বেডরুম ঘুমাবার জায়গা না, জরুরত সারার জায়গা। বাথরুম ঘুমাবার জায়গা না, জরুরত সারার জায়গা। যতক্ষণ জরুরতের প্রয়োজন ততক্ষণ সেখানে থাকি, জরুরত শেষ, কোনো পাগলও সেখানে অপেক্ষা করে না, সবাই সেখান থেকে জলদি বের হয়ে যায়। যেরকম বাথরুম অনেক সুন্দর, কিন্তু থাকার জায়গা না, জরুরত সারার জায়গা। যতটুকু জরুরত ততক্ষণ সেখানে থাকি, জরুরত শেষ, বাথরুম থেকে বের হয়ে যায়। ঠিক দুনিয়াও থাকার জায়গা না, জরুরতের সারার জায়গা। দুনিয়াও জরুরত সারার জায়গা। এখানে জরুরত সারার জন্য আসছি। সেইটা জরুরতটা কি? আমাকে মাওলার পাওয়ার জরুরত দুনিয়ার মধ্যে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাত কামাইয়ের জায়গা। যেরকম বাথরুম হলো হাজত সারার জায়গা, যেতে হবে তোমাকে, থাকার জন্য নয়। ওখানে জরুরত সারার জন্য যেতে হবে, থাকার জন্য নয়। ঠিক দুনিয়াতেও আসছি জরুরত সারার জন্য, থাকার জন্য নয়। আমাদের আসল বাড়ি কোথায়? আমাদের বাবা আদমের বাড়ি হলো জান্নাতে, আমরা তার উত্তরসূরি। আমাদের বাড়িও জান্নাতে, কিন্তু বাবা আদম একটা ভুল করার কারণে একটু শাস্তি ভোগ করার জন্য আমার মাওলা তাকে দুনিয়াতে পাঠায়া দিছে। আবার এখানে সব কিছু শেষ, ঘরের বন্দা ঘরে চলিয়া যাবা, নাকি ভুল বললাম? বাবা তুমি কেন খেয়াল করো না যে একটা আয়নার মধ্যে যে সামান্য ময়লা লাগে, এমনকি হাউসি দাও, দেখবা আয়নার চেহারা দেখা যায় না, আয়নার চেহারা দেখার জন্য পরিষ্কার লাগে। যখন আয়নাকে পরিষ্কার করবো আবার দেখবা চেহারা আয়নায় দেখা যাবে। ঠিক আমাদের কলবটার মধ্যে ময়লা লাগতে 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 কলবটা কালি হয়ে গেছে, একেবারে অপবিত্র হয়ে গেছে ময়লা। এই জন্য কোনটা না কোনটা গুণা, কোনটা ভালো কোনটা মন্দ ধরা পড়ে না, দেখি না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী, ও পর্দালা মা বোনেরা, কলবকে পরিষ্কার করো, কলবকে সাফ করো, আমলকে মজবুত করো, ঈমানকে মজবুত করো। আমার মাওলা দুনিয়াতে থাকার জন্য পাঠায় নাই। তুমি কি দেখো নাই দুনিয়া থাকার জায়গা না? কেউ থাকতে পারে না, আমরাও দুনিয়াতে থাকতে পারবো না। ও দাদা, তুমি কি এখনো নামাজ পড়বে না? অথচ তোমার কাঁধের উপরে তোমার নাতির নাতির লাশ উঠিয়া গেছে। ও বাবা, তুমি কি এখনো মাওলার পথ ধরবে না? তুমি তোমার সন্তানের জানাজায় উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি কি এখন আমার মাওলার পথ ধরবে না? অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছো। ও বন্ধু, তুমি কি এখনো মাওলার পথ ধরবে না? অথচ তুমি তোমার বন্ধুকে এইমাত্র বিদায় দিয়ে আসছো। আ বাবা রে, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, প্রথম বড়, তারপরে মেজো, তারপরে সেজো, যাওয়ার কোনো সিরিয়াল নাই। হয়তো ছোট জন আগে মারা গেছে, বড়জন অনেক দিন বাঁচিয়ে আছে, পিছনের থেকে সবাই চলিয়া গেছে। বাবারে, ভাটা হওয়ার সময় আছে, জোয়ার হওয়ার সময় আছে, রাত হওয়ার সময় আছে, ফল পাকার সময় আছে, তোমার আমার মৃত্যুর কোনো সময় নাই।
ও আমার জ্ঞানী বাবারা, কেন খেয়াল করে না দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলা, কবরের মামলা, কিয়ামতের মামলা, ওই মিজান পুলসিরাতের মামলা যদি একবার পড়িয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ, ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, পর্দায় মা বোনেরা, যদি ইবাদত এতই সহজ হইতো তাহলে নবী রসুলগণ এত কেন চিল্লা ফাল্লা করছেন, এত কষ্ট কেন করছেন, এত দাওয়াত কেন দিয়েছে? বাবার, যদি ইবাদত এতই সহজ হইতো তাহলে তোমাদেরকে এত কেন বুঝাইতে হবে? তুমি কি দেখো না দুনিয়ার কোনো কিছু কিছু বুঝাবার কোনো প্রয়োজন হয় না। প্রত্যেকের নিজের গরজে দুনিয়ার কাজ করে। রিক্সাওয়ালা নিজের কাজ এক নিজের উদ্দেশ্যে নিজের গরজেই সে রিক্সা চালায়, ঠেলাওয়ালা নিজের গরজেই ঠেলা গাড়ি ঠেলায়, ব্যবসায়ী নিজের গরজেই ব্যবসা করে, একজন কৃষক নিজের গরজেই কৃষি করে। অথচ দুনিয়া খাইলেও মারা যাবো, না খাইলেও মারা যাবো। যে ঔষধ বানাইছে সেও মারা গেছে, যেই ডাক্তার ঔষধ লিখছে সেও মারা গেছে, যেই দোকানদার ঔষধ বিক্রি করছে সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যে সেবন করছে সেও নাই। আজ যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও নাই, যেই জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও নাই, যাকে কার্যকরী করছে সেও নাই। দুনিয়ার থেকে একদিন বিদায় হইতেই হবে। সে আখেরাতের জন্য কোনো চেষ্টা নাই, কোনো সাধনা নাই, কোনো কষ্ট নাই। তোমার চেয়ে আমার চেয়ে বড় জালেম আর কেউ নাই। আল্লাহ বাবা, যদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে বলে আরো সে নিচে জায়গা পাইয়া যাবা। মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে বলে আমার নবীর নিজের হাতে হাউজে কাউসার পানি পান করতে পারবা। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ কবুল করিয়া নাও। আর মাওলাকে রাজি খুশি না করিয়া কবরে গেলে কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের সঙ্গে এক পাজরে হাড্ডি আর এক পাজরে লাগাইয়া বলে আল্লাহ।
আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। মাওলাকে রাজি খুশি করিয়া না উঠলে কিয়ামতের ময়দানে সূর্যের গরমে মাথা টালুটা ফাটিয়া যাবে। মাওলাকে রাজি খুশি করিয়া না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, পানির পিপাসায় কলিজারা শুকিয়ে যাবে, পানির পিপাসায় জিবরা বের হয়ে যাবে, পানি পানি করে চিল্লাতে থাকবে, কাজ হবে না। আল্লাহ মাফ করিয়া দাও। হাদিসের মধ্যে আসছে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে বসিয়া ফেরেশতা রেদওয়ানকে ডাকবে, ফেরেশতা মালিককে ডাকবে, ও ভাই মালিক, ও ভাই মালিক, ও ভাই মালিক, কলিজা শুকায় গেছে, জিবরা শুকায় গেছে, একটু পানি, ও ভাই মালিক। এরকম 1000 বছর পর্যন্ত ফেরেশতা মালিককে ডাকতে থাকবে, কিন্তু ফেরেশতা মালিক 1000 বছরের মধ্যে জবাব দিবে না। এরপরে 1000 বছর পরে জবাব দিবে, এ নাফরমান কেন ডাকছো? বলে পানির পিপাসায় কলিজা শুকায় গেছে, আর সহ্য করতে পারি না, একটু পানি। ফেরেশতা মালিক বলবে, নাফরমান কপাল পোড়া, দুনিয়ার মধ্যে আমার মাওলাকে একবার আল্লাহ বলিয়া ডাক মারলে আমার মাওলা 10 বার সাড়া দিয়া দিত। দুনিয়াতে বসে আমার মাওলাকে ডাকার সময় পাও নাই, আমার মাওলাকে ডাকো নাই, এখন এই জাহান্নামের মধ্যে লক্ষ লক্ষ বছর পর্যন্ত ডাকবি, আমার মাওলায় আমি আর কোনোদিন তোকে ডাকে সাড়া দিব না। এরপরে জাহান্নামীরা গাধার মতো চিল্লাইতে থাকবে, লাভ হবে না, ফায়দা হবে না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই দিয়ে যাইতে মনে চায়।